একমাত্র জীবিত কুকুরের বাচ্চা বিট্টু টিকটিক করছে, জানি না এ বাঁচবে কিনা। অ্যালোপ্যাথি ছেড়ে হোমিওপ্যাথি চিকিৎসায় আনা হয়েছে বিট্টুকে। রাত হলেই তার কান্না শুরু হয়। একা একা বাইরে সে থাকতে পারে না, শুধু কাঁদে। তাই ঘরের মধ্যে পিঁড়িতে সে বসে আছে। বিট্টু খাচ্ছে, বাইরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সাহস পাচ্ছে না। বাইরে টুটু বসে আছে, সে একা একা তার ভালো লাগছে না। ধীরে ধীরে বিট্টুর কাছে আসছে। বিট্টু আবার পিঁড়িতে এসে বসে পড়ল। টুটু তার কাছে চলে আসলো, তার কারণ তারা রাত্রিতে একসাথে ঘুমায়। বিট্টু টুটুকে পেয়ে একটু সাহস জন্মালো। এইবার ধীরে ধীরে ঘুমানোর চেষ্টা করবে।